আহ্বান যে আমাদের দুঃখের কথাগুলো যেন উনি শুনেন এবং আমাদের এই সমস্যার সমাধান করেন। আমরা বৈষম্যর শিকার আগেও ছিলাম, এখন বর্তমানে আমাদের বৈষম্য আরো বেড়েছে। আমাদের উপর যে একটি কালো আইন জারি করে দিয়েছেন, এই কালো আইনটা বিগত কোনো সরকারই করে নাই। স্বাধীনতার পর থেকে আমরা এই ধরনের কোনো কালো আইন আমরা দেখতে পাই নাই। কিন্তু এই বর্তমান সরকারের কিছু আমলারা, এই দুর্নীতিবাজরা আমাদেরকে এই কালো আইন মাথায় চাপিয়ে দিয়ে বর্তমান সরকারকে অস্থিতিশীল করার জন্য এই চুকুটি মহল আমাদের জন্য এই কালো আইন পাশ করেছেন। আমরা এই সরকারের কাছে অতি বিলম্বে এই কালো আইনটি বাতিল করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
কিন্তু ঘরে শুয়ে থাকবো না। আপনারা কয়জনকে ভয় দেখাবেন? ভয়ের কাজ নাই। অতি অবিলম্বে আমাদের দাবিগুলো মেনে নেন এবং এই কালো আইন প্রত্যাহার করুন।
আমরা এটার জন্য সরকারকে তীব্র নিন্দা জানাচ্ছি। আমরা মেহনতি মানুষ, আমরা কেন মাঠে নামবো? আমাদের এই কালো আইন বাতিল করে অবিলম্বে আমাদেরকে চাকরি করার সুযোগ করে দিতে হবে এবং আমাদের যে দাবিগুলো আছে কর্মচারীদের, সেই দাবিগুলো পালন করতে হবে। আমরা মেহনতি মানুষ, আমরা কাজ করে খেতে চাই, আমরা মাঠে নামতে চাই না। আর যদি আমাদের এই দাবিগুলো পূরণ না করতে হয় তাহলে আমরা বাংলাদেশের যত চতুর্থ শ্রেণী সরকারি কর্মচারী আছে তাদেরকে নিয়ে কঠোর কর্মসূচি দিয়ে এই এই আন্দোলনকে আরো বেগবান করব। এবং আমাদের যারা নেতৃবৃন্দ আজকে অকল পরিশ্রম করে এই মানববন্ধন অনুষ্ঠানে যোগদান করেছেন তাদেরকে ধন্যবাদ। আরো ধন্যবাদ জানাই আমাদের এই এই প্রেস মিডিয়াকে, তারা অনেক অনেক পরিশ্রম করে আমাদের যে এই ভিডিও ধারণ করে সরকারকে দেখানোর জন্য বিনীতভাবে তাদেরকে অনুরোধ জানাই। সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হোক এই মেহনতি মানুষের, বাংলাদেশ জিন্দাবাদ।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন জনপ্রজাতন্ত্রী স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের মিটফোর্ড হাসপাতালের।